ঈদ মানেই ঘোরাঘুরি, ঈদ আসলে যেন ঘোরাঘুরির কোনো শেষই নেই। অন্যবারের তুলনায় এবছরের ঈদে ঘোরাঘুরি অনেক কম। এবছরের ঈদে মানে আনন্দটা অনেক কম, কারণ এবছরের ঈদের সময় আমার উপর দিয়ে যা গেছে সেটা তো না বললেই নয়। অলরেডি আপনারা একটা ভিডিওতে দেখেছেন যে আমি অ্যাক্সিডেন্ট করেছি, তাও আবার ঈদের সময় ঘুরতে গিয়ে। আজকে কিন্তু কোনো গাড়িতে না উঠেই ঘুরতে চলে আসছি, তাও আবার কোথায় সেটা আপনারা দেখতেই পারছেন আমি কোথায় আসছি। হ্যাঁ গাইস, আমি আজকে আসছি বিনোদিয়া ফ্যামিলি পার্কে। যশোরের কম বেশি অনেক মানুষ এখানে এসেছে, আর ঈদের সময় তো এখানে পা ফেলারও জায়গা থাকে না। আর বিশেষ করে ঈদের সময় আমাদের যশোরে যেহেতু ঘোরার মতো জায়গা খুবই কম আছে, যার কারণে আমাদের ঈদের সময় কিছু কিছু ঘোরার মতো জায়গা আছে যেগুলাতে পা ফেলারও জায়গা থাকে না। ঈদের সময় মানুষ অনেক বেশি ঘুরতে পছন্দ করে, আর ঈদের সময় সবার অনেক অনেকের ছুটি থাকে, সময় থাকে, যার কারণে ফ্যামিলি সবাই একসাথে থাকে, ম্যাক্সিমামই ফ্যামিলি সহ ঘুরতে যায়। তো আমরা কিন্তু বেশিরভাগ সময় বান্ধবীরা সহ ঘুরতে যাই, ফ্যামিলির সাথে কম যাওয়া হয়। দিনে আমাদের প্ল্যান ছিল যে তিন বান্ধবী একসাথে শাড়ি পরে একটু ঘুরবো টুরবো, কিন্তু সেটা আর হলো কই, আমাদের এক বান্ধবী সে অন্য জায়গায় ঘুরতে গিয়েছে, আপনারা সবাই তাকে চিনেন, আকসা আমাদেরকে রেখে অন্য জায়গায় ঘুরতে গিয়েছে, যার কারণে আমাদের শাড়ি পরার প্ল্যানটা পুরো ক্যান্সেল হয়ে গেছে। আমি আর মায়া চিন্তা করলাম তাহলে আমরা ঘুরে আসি, বিনোদিয়া থেকে একটা ট্যুর দিয়ে আসি ছোটোখাটো। তো আমরা কিন্তু চলে আসছি বিনোদিয়ায়। আর বিনোদিয়ায় ছোটোবেলা থেকে এ পর্যন্ত অনেকবার গেছি, তারপরেও কেন জানি বিনোদিয়া যাইতে খুবই ভালো লাগে, জানি না কেন। একটা ন্যাচারাল দিক দিয়ে বিনোদিয়া বলা যেতে পারে ভালো, কিছু মিলিয়ে বিনোদিয়ায় যাইতেই খুবই ভালো লাগে। আর আমরা তিনজন কিন্তু চলে আসছি আজকে ঘোরার জন্য। আকসাকে অনেক পরিমাণে মিস করতেছিলাম, ও থাকলে আরো বেশি ভালো লাগতো। যেখানেই যাই আমার জন্য সবসময় কোনো না কোনো সমস্যা ওয়েট করে। তো চিন্তা করলাম যে হ্যাঁ, আমি এবার আর কোনো গাড়িতে যাব না, হেঁটে সোজা চলে যাব ঘুরতে। তো ফাইনালি কিন্তু আমার কথাটা আমি রাখছি, আমি পায়ে হেঁটে চলে আসছি, তাতে কোনো সমস্যা না হয়। আমি যেখানেই যাই ভাই বিশ্বাস করেন আমার সব জায়গায় একটা করে সমস্যা লেগে থাকে। আমার এবার অ্যাক্সিডেন্ট করার কথাই ছিল না, আমি বসছি এক পাশে, আমার ওড়না গিয়েছে অন্য পাশের চাকায়। যাই হোক আলহামদুলিল্লাহ আগের থেকে মোটামুটি একটু ভালো আছি, দোয়া করবেন সবাই যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর আলহামদুলিল্লাহ যে আমার আমারই অনেক বড় কোনো ক্ষতি হয়নি, হলেও হতে পারতো, আগের বার যেমন হয়েছিল তার থেকেও বেশি হলেও হতে পারতো। আসলে বাঁচানোর মালিকও আল্লাহ, আর নিয়ে যাওয়ার মালিকও আল্লাহ, তো আল্লাহ যেমন রাখবে তেমনই থাকবো। যাই হোক, যাই বলবো সবকিছুর পরে একটা কথাই বলবো যে আল্লাহ যা করে ভালোর জন্য করে। আমার এর থেকে আরো বড় কোনো ক্ষতি হতে পারতো, যেটা হয়নি আলহামদুলিল্লাহ, তার জন্য আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া আদায় করি। আর আপনারাও যেখানে যাবেন যাই করেন সবসময় একটু সতর্ক থাকবেন সবসময়। কিন্তু আমার এই ঘূর্ণিতে উঠতে খুবই ভালো লাগে। এর আমি জানি এর একটা নাম আছে, তারপরেও কেন জানি আমি ছোট থেকে এটাকে ঘূর্ণি বলেই রাখি, কারণ এটাতে উঠতে আমার খুবই ভালো লাগে। সবার থাকে না কোনো কোনো রাইডে উঠতে কেউ পারে না, বা কোনো কোনো রাইডে উঠতে কেউ চায় না, কিন্তু তার মধ্যে আমার এই রাইডে উঠতে আমার খুবই ভালো লাগে। এদিকে দেখছিলাম যে একটা পিচ্চি, যে পিচ্চিটা উঠেছিল, আসলে আমি এতটাই অবাক হচ্ছিলাম যে পিচ্চিটাকে চেয়ারের সাথে মিলানো যাচ্ছে না, তারপরে ওর ভিতরে কোনো ভয় কাজ করতেছে না। আমার কখনোই এই রাইডে উঠে মাথা ঘুরায়নি, তবে এই প্রথম আমার এখানে উঠে মাথা ঘুরাইছিল। কিন্তু ওই পিচ্চির আব্বু বাইরে থেকে দাঁড়ায় দাঁড়ায় চিল্লাইতেছে, ধরে বসো ধরে বসো ধরে বসো, এটা যেন ছাড়বা না। কিন্তু আমি ভয় পাচ্ছি এবার, কিন্তু সে পিচ্চি ভয় পাইতেছে না। আসলে অবাক লাগতেছে যে ছোটবেলায় একসময় আমি এইভাবে অনেক উঠেছি। ছোটবেলায় যখন এই ব্রিজের উপরে উঠতাম আমার যে কি পরিমাণে ভয় লাগতো, আমার শুধু একটা চিন্তায় মাথায় আসতো যে আমি যদি ভেঙে পড়ে যাই, যদি ভেঙে পড়ে যাই। আর অনেক লোকজন যখন একসাথে উঠে আমি তো ভয়ে উঠবই না। নৌকা রাইড দেখে আমার নিজেরই কাঁদতে ইচ্ছা করছে, বাবা রে বাবা, এটা থেকে উঠে আর একদম মাথায় যে বসছে সে তো মনে হচ্ছে উড়ে চলে যাবে। আর ভাই নাগরদোলা দেখলে আমার তো পুরো মাথা ঘুরাই, আমি নাগরদোলা একদমই উঠতে পারি না। গতদিন যখন বিমানবন্দর পার্কে গেছিলাম তখনও আকসা বারবার বলতেছে চলো নাগরদোলায় উঠি। আজকে অবশ্য থাকলে নাগরদোলায় উঠা যেত। অনেক টানাটানির পরে উঠলাম নৌকা রাইডে, আর উঠে দেখি অনেক আপুরাই উপরে উঠে বসে আছে। তো অনেক চিন্তা ভাবনার পরে উঠলাম। পিচ্চিটা দেখি চোখ বন্ধ করে আছে, ওরে বাবারে, আমার খুবই ভয় লাগতেছিল। সামনের মানুষগুলো দেখি খুবই স্টিল ভাবে বসে আছে, আমি লিটারেলি চিল্লাইতেছিলাম। অরিজিনাল সাউন্ডটা যদি আপনাদের শোনাতাম আপনারা মনে হয় হাসতে হাসতে পাগল হয়ে যেতেন। তারপরেও মিডিলে বসছিলাম তো এই জন্য অত বেশি সমস্যা হয়নি। এদিকে দেখি এক খচ্চর বেটা আমার ভিডিও করা দেখে হ্যাঁ হচ্ছে ভিক্টোরি করতেছে। যাই হোক, খচ্চর বেটাদের স্বভাবই এরকম। আমি চিন্তা করতেছিলাম ওই নাগরদোলায় যারা উঠছে তারা যে চিল্লাইতেছে কেন উঠলো ভাই, ভাই এত ভয় লাগে ওঠার কি দরকার। আমার ভয় লাগলে ভাই আমি উঠি না, আমার প্রচুর পরিমাণে ভয় লাগে, আমি উঠি না। লাইফে যতবারই উঠছি বান্ধবীদের জোড়াজোড়িতে উঠছি। তা তারপরে আমরা আসছিলাম একটু চিড়িয়াখানাতে, অনেকদিন পরে আসলাম, ভাবলাম সব জায়গা থেকে ঘুরে যাই। তারপরে এসে দেখি পুকুরের মধ্যে ইয়া সুন্দর একখান জলপরি। তো জলপরিগুলা দেখে আমার পেজের ফলোয়ার গুলার মতো কথা মনে পড়ে গেল যে ভাইয়ারা বলে যে তাদের একটা পরি লাগবে, এই যে তাদের জন্য একটা পরি খুঁজে পাইছি আজকে, সাক্ষাৎ জলপরি, যে কিনা পানি ছাড়া দাঁড়ায় আছে। আপনারা চাইলে কোলে তুলে নিতে পারবেন ভাইয়ারা, পানিতে রাখা লাগবে না, সে বেঁচে থাকতে পারবে। আপনারা চাইলে নিয়ে যান, আমি আপনাদের লোকেশনটা দিয়ে দিলাম। এই যে বিনোদিয়া, বিনোদিয়া পার্কে এসে এই যে সাক্ষাৎ মানে কি বলবো হাওয়া পরিটাকে উড়ায় নিয়ে যেতে পারেন আপনারাও। চলে আসলাম বান্দরবন রাঙামাটির একটু ঝর্ণাতে দেখতে। তো ঝর্ণা দেখতে খুবই ভালো লাগে, মনে হচ্ছিল একটা ডুব দিয়ে আসি, বাট আমি তো সাঁতার জানি না, ডুব দিব কেমনে, ডুব দেওয়ার আগেই আমি ডুবে যাব। যাই হোক, সবশেষে চলে আসলাম চিড়িয়াখানায়, এসে কিছু পাখি দেখলাম, টিয়া পাখি। আর এদিকে ছিল অনেক রকমের পাখি। এদিকে হচ্ছে ছিল হচ্ছে হনুমান। আর হনুমান দেখে তো একটু কথা টথা বললাম, বাট সে আমার কথা পাত্তাই দিল না। এগুলা দেখে মনে হচ্ছে খরগোশ, এগুলা কিন্তু খরগোশ না, এগুলার নাম যেন কি ভুলে গেছি। যাই হোক, এদিকে দেখি আমাদের বানর মামা তো বসে বসে ভেন্ডি খাইতেছে। তো তাকে বললাম এদিকে একটু তাকাও, সে লোক আমার দিকে দিলই না। ভাবলাম একটা সেলফি তুলি, তাকাও, সে তাকালোই না। বাবা কি মুড, হুম তুমি আমার সাথে মুড দেখাইছো কি হয়েছে, আমিও চলে গেলাম, হুম তুললাম না তোমার সাথে সেলফি, যাও বাই বাই টাটা। তো এই পর্যন্তই ছিল আমাদের বিনোদিয়া ব্লগ। আল্লাহ হাফেজ।